মিড ডে মিল কর্মীদের একটাই স্বর, মিড ডে মিল কর্মীদের একটাই স্বর, মিড ডে মিল কর্মীদের একটাই স্বর, মিড ডে মিল কর্মীদের একটাই স্বর। এই জেলার প্রত্যেকটা মিড ডে মিল কর্মীর একটাই স্বর। এই মিড ডে মিল কর্মী এবং নাগরিকদের একটাই স্বর। ইনকিলাব জিন্দাবাদ, সিআইটিইউ জিন্দাবাদ, পশ্চিমবঙ্গ মিড ডে মিল কর্মী ইউনিয়ন জিন্দাবাদ। মিড ডে মিল কর্মীদের এক দফা দাবি নিয়ে এই মিছিলে দলে দলে যোগ দিন। এই মিড ডে মিল কর্মীদের এক দফা দাবি নিয়ে এই মিছিলে দলে দলে যোগ দিন।
অপদার্থ ডিএম তুমি জবাব দাও, এই জবাব চাই, জবাব দাও। এই 10 টাকা দিনে মিড ডে মিল কর্মীদের কাজ করানো হচ্ছে কেন? অপদার্থ ডিএম তুমি জবাব দাও। এই পশ্চিমবঙ্গ সরকার তুমি জবাব দাও। এই 10 টাকা দিনে কাজ করানো হচ্ছে কেন? অপদার্থ সরকার তুমি জবাব দাও। সমস্ত মিড ডে